নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে হলো শুক্রবার। আর বন্ধুরা, আজকে আমাদের এখানে প্রথম সারাদিন বৃষ্টি হলো, মানে আষাঢ় মাস পড়া থেকে তো বৃষ্টি হয়নি। একদিন মাঝে একদিন মানে 10 মিনিট বৃষ্টি হয়েছিল, তারপরে তো আর বৃষ্টি হয়নি। আজকে সারাদিনটা বৃষ্টি হলো, রাতে এখন বৃষ্টি হচ্ছে, তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। রাতে বৃষ্টি হলে খুব ভালো লাগে আমার। রাতের দিকে বৃষ্টি হলে এই সন্ধ্যের পর থেকে এই সময়টা আমার খুব ভালো লাগে বৃষ্টি। তো এখন বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, আমি এখন একটা ছোট্ট ব্লগ, অনেক দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করিনি, একটু ব্যস্ত ছিলাম বলে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। তো এখন ভাবছি রোজ ছোট ছোট করে আমার বাচ্চাদের নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওটা দেখতে থাকুন। আজকে এখন বাজে হলো 9টা, এই সময় থেকে আমি ভিডিওটা চালু করছি। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগছে, আর বাইরে বৃষ্টি পড়ছে সেটাও আপনাদেরকে দেখাই। চলুন। 9:30, এখন বৃষ্টি শুরু হয়েছে, অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে। তো রাতের বেলা বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে। তো এখন খুব বৃষ্টি হচ্ছে ঝুমঝুম করে, তো এই বৃষ্টিটা আমার খুব ভালো লাগে। তো সারা রাত ধরে যদি বৃষ্টি হয় তাহলে খুব, মানে এটা খুব ভালো। সুন্দর বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তা ফাঁকা। স্কুলে রাতের বেলা স্কুলে টুপি পরে নিয়েছো, ব্যাগ উল্টো নিয়েছো কেন? সোজাভাবে নাও। হ্যাঁ। আর তুমি কি করছো? তুমি দেখুন বন্ধুরা, এরা দুজনেই বই খাতা নিয়ে, ছাতা ব্যাগ সব নিয়ে, বাইরে বৃষ্টি হচ্ছে বলে ছাতা ব্যাগ নিয়ে সেই পরীক্ষা দিতে যাচ্ছে নাকি। হ্যাঁ, মাথায় বৃষ্টি পড়বে ওর। বন্ধুরা, এখন বাজে 10:30, আর বৃষ্টি এখন যেন আরো বেশি জোরে পড়ছে। বন্ধুরা, আগের থেকে আরো বেশি জোরে পড়ছে বৃষ্টি। হ্যাঁ, রাস্তায় জলও জমে গেছে। জল জমে গেছে, তুই বৃষ্টিতে ভিজবি?
বন্ধুরা দেখো বাইরে কেমন মানে বাজ পড়ছে, মানে মেঘ ডাকছে। আর এখন তো বাজে 11টা, তো রাত 11টা, তো আমাদের ডিনারে বসে গেছি। রাতের খাবার আমাদের হলো এই যে ভাত, কুমড়ো ভাজা, ডিম ভাজা, এইটা সেই সকালের মানে দুপুরবেলার কচু ভাজা ছিল, আর এটা কচু শাক। এই দিয়ে আজকে আমরা ডিনার করব। রাতে আর কিচ্ছু হয়নি এক্সট্রা করে, ভাতটাই শুধু হয়েছে গরম গরম ভাত বৃষ্টির দিনে। তো এইগুলো দিয়ে আজকে আমরা খাবো। তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো, বৃষ্টি প্রথম বৃষ্টি আর এই রাতের খাবার এবং আমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।